স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। না জানিয়ে ফেসবুকে গোপন মেসেজ পড়ার টিপস। ফেসবুকে মেসেঞ্জারে আপনাকে পাঠানো মেসেজটি আপনি পড়ছেন অথচ মেসেজ প্রেরক তা জানবে না, এমন ব্যবস্থা ফেসবুক কর্তৃপক্ষ রাখেনি। ফলে ফেসবুকে পাঠানো মেসেজটি আপনি পড়লে তা প্রেরকের কাছে সিন মার্ক হয়ে থাকবে, আর এতে প্রেরক সহজেই বুঝতে পারবে যে আপনি তার পাঠানো মেসেজটি পড়েছেন। এমনকি মেসেজটি কোন সময় পড়েছেন সেটাও দেখানো হয়। ফেসবুকের এই সুবিধাটি অনেকেরই পছন্দ নয়, বিশেষ করে তখন যখন আপনার আসলে কিছু বলার নেই। তবে চাইলে ফেসবুকের এ পদ্ধতিটিকে আপনি এড়াতে পারেন, মানে কোনো মেসেজ আপনি পড়ার পরও প্রেরক আর জানবেন না যে আপনি তার মেসেজটি পড়েছেন। গোপনেই আপনি মেসেজটি পড়ে ফেলতে পারবেন। এক্ষেত্রে কয়েকটি উপায় রয়েছে। নোটিফিকেশান থেকে মেসেজ পড়া। আপনি যদি মেসেঞ্জারে নোটিফিকেশান অপশানটি বন্ধ করে রাখেন তাহলে তা চালু করে ফেলুন, আর এর ফলে আপনি যখন চাইবেন ফোন আনলক করবেন তখন কারো মেসেজের নোটিফিকেশান পাবেন এবং নোটিফিকেশান থেকেই মেসেজটি পড়ে নিতে পারবেন। তবে নোটিফিকেশান থেকে মেসেজটি ওপেন করতে যাবেন না, তাহলে স্বয়ংক্রিয়ভাবে আপনি মেসেঞ্জারে চলে যাবেন এবং মেসেজটি সিন হয়ে যাবে। নোটিফিকেশানে পদ্ধতিটির বড় একটি অসুবিধা হচ্ছে নোটিফিকেশানে শব্দের সীমাবদ্ধতা যেহেতু থাকে, তাই বেশি শব্দের মেসেজ পড়া যাবে না। নোটিফিকেশান থেকে মেসেজ পড়া। আপনি যদি মেসেঞ্জারে নোটিফিকেশান অপশানটি বন্ধ করে রাখেন তাহলে তা চালু করে ফেলুন। এর ফলে যখন আপনি ফোন আনলক করবেন তখন কারো মেসেজের নোটিফিকেশান পাবেন এবং নোটিফিকেশান থেকেই মেসেজটি পড়ে নিতে পারবেন। তবে নোটিফিকেশান থেকে মেসেজ ওপেন করতে যাবেন না, তাহলে স্বয়ংক্রিয়ভাবে আপনি মেসেঞ্জারে চলে যাবেন এবং মেসেজটি সিন হয়ে যাবে। ফ্লাইট মোড থেকে মেসেজ পড়া। গোপনে মেসেজ পড়ার আরেকটি বুদ্ধিদীপ্ত পদ্ধতি হলো ফ্লাইট মোডে ফোনকে নিয়ে তারপর মেসেজ দেখা। কোনো ফ্লাইট মোডে রেখে মেসেঞ্জারে প্রবেশ করে মেসেজ দেখে নিন। এর ফলে মেসেজ আর সিন দেখাবে না। তবে দেখা শেষে মেসেঞ্জার থেকে বেরিয়ে আসুন, এমনকি রিসেন্টলি ইউজড মেনু থেকেও মেসেঞ্জার মুছে ফেলুন, অন্যথায় কৌশলটি ব্যর্থ হবে। গুগল ক্রোমে এক্সটেনশন ব্যবহার। গুগল ক্রোম ব্রাউজারে আনসিন নামক এক্সটেনশন ব্যবহার করে খুব সহজেই অগোচরে মেসেজ পড়া যায়। আনসিন ডাউনলোড করা যাবে google.com এর এই এখানে দেওয়া এই লিঙ্কটা থেকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।